আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Asha Best foodie-তে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমার বরমশাই খেতে চাইলো খিচুড়ি। বাইরের ওয়েদারটা অত ভালো নয়, বৃষ্টি পড়ছে, তাই বানাল বানাতে বললো যে আজকে একটু খিচুড়ি বানাও, ভেজিটেবল খিচুড়ি। তো খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, বাড়ির চাল, মানে বাড়ির ধান থেকে যে চালটা হয় সেই চালটা, আর চার অল্প মানে খুবই অল্প বাদাম। বাদামটা খিচুড়িতে অত ভালো লাগে না, তাই দিলাম না। তারপরে দিয়েছি একটা ছোট সাইজের বেগুন, একটা ছোট সাইজের আলু। আমি খিচুড়িটাও অত বেশি বানাচ্ছি না। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কেটে, লবণ, হলুদ গুঁড়ো, আর বাটা মশলায় ছিল জিরে, আদা, রসুন আর গরম মশলা। তাছাড়া আমি পেঁয়াজ আর গোটা রসুনও গোটা গোটা দিয়ে দিয়েছি। প্রেশার ঢাকনাটা মেরে দিয়েছি। এবার প্রেশার কুকারে তিনটে সিটি মারলে আমি প্রেশারটা বন্ধ করে দেবো। তো দুটো সিটি মারা হলো, আর একটা সিটি মারলো, আর একটা সিটি মেরে দিয়েছে। এবার আমি প্রেশার কুকারটা অফ করে দেবো, মানে গ্যাসটা অফ করে দেবো। আর খিচুড়ির সঙ্গে যে পাঁপড় ভাজা থাকবে না, বেগুনি থাকবে না, সেটা তো হয় না। কিন্তু এত রাত্রে বেগুনিটা আর ভাজলাম না, পাঁপড়টাই ভেজে নিলাম। তাই আমি কড়াতে এখানে কড়া নিয়ে নিয়েছি, কড়াতে সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পাঁপড়টা দিয়ে দিচ্ছি। কিন্তু পাঁপড় আমার কোনো মতেই গোল হচ্ছে না, ওই জড়ো হয়ে যাচ্ছে নৌকার মতো, ডিঙির মতো মনে হচ্ছে। কোনো মতেই বুঝতে পারছি না যে পাঁপড়টা গোল হচ্ছে না কেন। তো এটা ভাজতে গিয়ে তো কড়াই দিয়ে ওই পারেই চলে গেল। তারপর এই তো এক এক করে ভেজে তুলে নিয়েছি। তারপরে হঠাৎ দেখলাম একটা রসুন, তো রসুনটা কোথা থেকে আসলো বুঝতে পারছি না, রসুনটাও ভাসা ভাজা হয়ে গেল। এইভাবে আমি পাঁপড়টা তুলে নিলাম। হঠাৎ করে আমার মনে হলো যে এইভাবে একটু ভেজে দেখি। তারপর এইভাবে একটু উপর থেকে তেলটা এইভাবে দিলে পাঁপড়টা গোল হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবে দিলে গোল হবে। এটা আমার মাথাতে পরে আসলো। আমি কিন্তু প্রথমে ভাবতেই পারিনি যে এইভাবে পাঁপড়টা ভাজলে গোল হয়। আমি ভাবছি যে গোল কেন হচ্ছে না, জড়মড়ো কেন হয়ে যাচ্ছে। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নিলাম।
দেখুন এভাবে ভাজবেন সবটা। আর ডুবো তেলে তো অনেক অনেকগুলা দিয়ে দিলে হয়ে যায়। এখানে আমি অল্প তেল দিয়েছি, তাই এরকম অবস্থা হচ্ছে। উপর থেকে তেল ছড়িয়ে দিলে সব কিছুই সব কিছুই ভালোভাবে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেল। এবার আমি সমস্ত পাঁপড়গুলো ভেজে তুলে নিলাম। তারপর এখানে আমি ওই গরমে গরম কড়াতেই তেল ছিল, সেই তেলে আর একটু তেল দিলাম, সামান্য পরিমাণে, বেশি তেল দিই না আমি, সামান্য পরিমাণে তেল দিলাম। তাতে পেঁয়াজ কেটে দিয়েছি আর আর রসুন থেতলে দিয়েছি। তো পেঁয়াজ ভাজা আর রসুন ভাজাটা বেশ ভালো। তো এখানে আমি এটাকে এই এই রকম বেরেস্তার মতো ভেজে নিলাম। বেরেস্তার মতো ভেজে নিলে একটা যে স্মেলটা বেরোয় ওটা কিন্তু দারুণ। এদিকে আমার প্রেশারে সিটি বসে গেছে, তো আমি প্রেশারের ঢাকনাটা খুলে দেখলাম, হ্যাঁ একটুও বেশি পানি থাকবে না, আমি সমান করেই পানি দিয়েছি। প্রেশার কুকারে একটা ঝরঝরে খিচুড়ি বানানোর জন্য সমান পানিই লাগবে। আর এখানে আমি বাড়ির বাড়ির ধানের চাল দিয়েছি, তাই মোটামুটি পানিটা সামান্য পরিমাণ, মানে একটু হলেও বেশি দিয়েছি। মানে বেশি দিয়েছি তার কারণ হচ্ছে আমি একটু মানে আমার খিচুড়িটা ঝরঝরেও হবে না বেশি, বেশি মেখেও যাবে না, ওই রকমভাবেই আমি পানিটা দিয়েছি। প্রেশার কুকারে সব সময় যখন রান্না করবেন আপনারা অবশ্যই পানিটা কিন্তু মেপে দেবেন। চালটা ডালটা প্রথমে মেপে দেবেন, তারপরে পানিটাও মেপে দেবেন, তাহলে দেখবেন প্রেশারের ভাতটা বেশ ভালো হবে, ঝরঝরে হবে। যেমন আমি খিচুড়িটা এখানে ঝরঝরেও না, অত লাগতেও করবো না, এইরকমভাবে নিলাম। এবার যদি এটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিই তাহলে একটু গামাখা গামাখা হয়ে যাবে। তো ভাজাটা দিয়ে আমি সুন্দরভাবে এইভাবে নেড়ে নিলাম। এইভাবে অনেকক্ষণ নাড়লে সবজি যে বেগুনটা আলুটা ছিল সেই সবজিটা অনেকটাই মেখে গেল, অনেকটাই টেস্ট বেরিয়ে যাবে। তো এখানে আমি বড়মশাইকে দিয়ে দিয়েছি, এখানে আমার জন্য একটু খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে একটা পাঁপড় নিয়েছি। রাত রাত হয়ে গেছিলো অনেকটা, প্রায় এগারোটা মতো, তাই অতটা খাওয়া যেত না, তাই অল্পই নিয়েছি আজ। পাঁপড় ভাজাটা নিয়ে নিলাম। তো ঘিটা কোনো মতেই নামছে না চামচ থেকে, তো হাত দিয়ে আমি নামিয়ে নিলাম। তো আজকের রেসিপিটা খিচুড়ি সব ভেজিটেবিল মানে সবজির খিচুড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।